নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে কাজ করছিলাম, তারপরে দেখি মাছবালা কাকু বাইরে হাঁক পাচ্ছে। তো গেলাম, গিয়ে দেখলাম কাতলা মাছ আছে, বেশ তাজাই নড়ছে, দেখতেই পাচ্ছ। তো মাছটা নিলাম। তো মাছটা যখন নিলাম কাকু বললো কেটে দিই। তো আমি বললাম কাটতে হবে না, তুমি আমাকে গোটাই দাও। তার কারণ আমার ছেলে জানো তো জ্যান্ত মাছ দেখতে খুব ভালোবাসে। তো সেই কারণে মাছটা নিয়ে আমার ছেলের জন্য ওই গামলাতে রেখে দিলাম যে ঘুম থেকে উঠলে ও দেখতে পাবে, দেখলে একটু আনন্দ পাবে। তো যাই হোক, কলপাড়ে এসেছিলাম, কলপাড়ে এসে দেখি একটা সাপের বাচ্চা, যত সম্ভব ওটা ডাঁড়ার সাপ হবে, কারণ যে জোরে দৌড় মারলো আমাকে দেখে, তারপর ওকে আর দেখতেই পেলাম না। আর এখন যেহেতু বর্ষাকাল চলছে, যাই হোক বর্ষাকাল পেরিয়ে শরৎকাল চলে এসেছে, তবুও বর্ষা তো যায়নি তাই না, বৃষ্টি তো হচ্ছেই। তো এই টাইমে জানো তো সাপের বাচ্চা হয়, সবাই জানো। তো সেই কারণে ছোটো ছোটো সাপের বাচ্চা দেখি মাঝে মাঝেই বাড়ির আশেপাশে ঘুরে বেড়াই। তো যাই হোক, ছেলেকে খাইয়ে ধুয়ে দেখো স্কুলে এসেছি। স্কুলে আসার পর দেখছি বান্ধবী নাইটি নিয়ে এসছে। আসলে আমার একটা বান্ধবী আছে যে কাপড় চোপড়ের ব্যবসা করে, তো অনেকদিন ধরেই বলছিল যে আমি নাইটি নিয়ে এসেছি, নাইটি নিও। তো আমি যে দুদিন স্কুলে আসিনি সেই দুদিন নাইটি নিয়ে এসেছিলো, নিয়ে এসে ঘুরে গেছে। অবশ্য সুদীপ্তা একটা নিয়েছে আর আমার জন্য নিয়ে এসে নিয়ে এসে ঘুরে গেছে বেচারি, কারণ আমি দুদিন হলো স্কুল যেতেই পারিনি, যেহেতু ঘর দুয়ার ঝাড়ছিলাম। তো এই দেখো এই নাইটিটা আমি নিয়েছি, অতগুলো নাইটি দেখার পরে অবশ্য ওটা আমার পছন্দ ছিল আর সুদীপ্তা ওটাই পছন্দ করলো, সেই কারণে ধর ওটাই নিলাম। শুধু যে নাইটি নিয়েছি এমনটা না, নাইটি নিয়েও কিন্তু আমরা এক ঘন্টা বসে বসে গল্প করেছি। আর গল্প হচ্ছিলো পুজোর বাজার নিয়ে, কে কী শাড়ি নিয়েছে, কী চুড়িদার নিয়েছে বা কোন জিনিসের সঙ্গে কোন জুয়েলারি পরবে, এমনটা গল্প হচ্ছিলো। তো আমি অনলাইনে দুটো মাল অর্ডার করেছিলাম, আর বুলটিও বললো যে আমিও অনলাইনে দুটো মাল অর্ডার করেছি। তো আমাকে বললো তুমি কোন মাল অর্ডার করেছো আমাকে দেখাও। তো আমি ওকে দেখালাম, এ দেখো আমি এটা একটা অর্ডার করেছি। তো ও বলছে যা, আমিও তো সেম একই মালা অর্ডার করেছি, মানে আমি যেটা করেছি কালো রঙের, ও সেটা করেছে খয়েরি রঙের, আর যেটা আমি সাদা রঙের অর্ডার করে ফেলেছি ও সেটা করব ভাবছে। মানে আমরা কেউ কিন্তু আগে থেকে প্ল্যানই করিনি যে একসঙ্গে একই রকমের শাড়ি কিনবো বা একই রকমের জুয়েলারি কিনবো। যাই হোক হয়ে গিয়েছে আর কি। তো একটা অর্ডার দিয়েছে, একটাও দেয়নি। তো এই নিয়ে আমরা গল্প গুজব করলাম। সকালে একমাত্র টাইম পাই জানো তো একটু বসে গল্প করার, আর ওই যখন আনতে যাই তখন একটু টাইম পাই, তাছাড়া আমাদের আর টাইম কোথায় বলো। বাড়িতে এলে তো সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে যায়, তখন চাইলেও কাউকে ফোন করতে পারি না। তবে হ্যাঁ, স্কুলে যখন যাই তখন কেউ একজন যদি না আসে তাহলে স্কুল থেকে ফোন করি, কি ব্যাপার আজকে এলা না কেন, তাছাড়া আর ফোন করার টাইম হয় না। তো এইটুকু টাইমই থাকে আমাদের গল্প করার মতো, তাছাড়া তো বাড়িতে সবাই নিজের নিজের কাজে এই যে ব্যস্ত থাকি। তো যাই হোক, স্কুল থেকে এলাম গল্প গুজব করে, তারপরে স্নান করে নিয়েছিলাম সকালবেলাতে। তো আসার পথে ঠাকুরের জন্য একটু ফল একটু মিষ্টি নিয়ে আসলাম। আর এই যে বাড়িতে কয়েকটা ফুল ছিল, আর পাশের বাড়ি কাকিমার গাছ থেকে দুটো ফুল তুললাম, সাদা ফুল দিয়ে পুজোটা দিয়ে দিলাম। আর এই জবা ফুলটা দেখতে পাচ্ছ, এই জবা ফুলটা কিন্তু আমার গাছে আজকে হয়েছিল। যাই হোক, আজকে আমার গলাতে না কিছু হয়েছে মনে হচ্ছে, কথা বলছি তো কথাগুলো যেন ফেটে ফেটে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো মানুষের ওই যে শরীর বলে না, কখন কোন জিনিসটা খারাপ হয়ে যায় ঠিক থাকে না, তো আমার মনে হয় আজকে গলায় কিছু হয়েছে, মানে বেশি চাপ দিয়ে কথা বলতে গেলে না মানে গলাটা কেমন করছে। তো যাই হোক, পুজো টুজো দিলাম। আর আজকে পুজোটা দিয়েছি কিন্তু বান্ধবীর ওই নতুন নাইটিটা পরেই দিলাম, যেটা আমি একটু আগে নিয়ে আসলাম আর কি। তো দেখলাম নতুন নাইটি, ওটা পরেই পুজোটা দিয়ে ফেলি। এমনিতে সেলাই করতে হবে, যেহেতু অত ঢিল দিলে নাইটি আমার গায়ে হবে না, আর আমি যা মোটাসোটা মানুষ বাব্বা। তো যাই হোক, মাছটা দেখলাম মরে গিয়েছে, তো ভাবলাম মাছটা কেটে ফেলি। তো ওই জন্য মাছটা নিয়ে বটিটা নিয়ে এখন বসলাম মাছ কাটতে। তো মাছ জানো তো আজকে মানে গোটা মাছ আমি অনেকদিন পরেই কাটছি, কারণ এসব মাছ আমি বেশিরভাগ এখন বাজার থেকে কিনে নিয়ে আসি, বারুইপুর থেকে নিই, তো ওরা কেটেই দেয়, আর আমিও কেটে নিই। তার কারণ হচ্ছে তাজা মাছ না আমি কাটতে পারি না, আমার না খুব খারাপ লাগে তাজা মাছ কাটতে। তো সেই কারণে ধরো আরও ওদের কাছ থেকে কেটে নিয়ে আসি। তো আজকে মাছটা নিয়েছিলাম ওই যে ছেলেকে দেখাবো বলে। তো ছেলেকে কি বলেছি জানো তো, বলেছি সকালবেলাতে পুকুরে স্নান করতে গিয়েছিলাম, দিয়ে মাছটা ধরে নিয়ে এসেছি। তো ও না জানো তো বিশ্বাস করে নিয়েছে, দিয়ে বলছে মা তুমি মাছটা ধরে নিয়ে এসছো, মাছটা না পুষবা, হ্যাঁ মাছটা খাবা না। তা বললাম ঠিক আছে মাছটা পুষবো, মাছটা খাবো না। তো এই মাছ কি আর জ্যান্ত থাকে বলো, মাছটা তো কেটেই ফেললাম। এবার ছেলে স্কুল থেকে এসে যদি মাছটা দেখতে না পায় তাহলে কান্নাকাটি শুরু করে দিবে। তো যাই হোক, ওকে কোনো কিছু একটা বুঝিয়ে দেবো। আর ওকে জানো তো যে কোনো একটা কিছু দিয়ে কিছু বুঝিয়ে দিলেই ও বুঝে যায়, মানে সেই জিনিসটা নিয়ে আর জেদ করে না। যদি বলি যে মাছটা মরে গিয়েছিলো সেই কারণে কেটে ফেলেছি, তাহলে কিন্তু আর কিছু বলবে না। মানে এক একটা বাচ্চা থাকে না যে জেদি, হ্যাঁ মাছটা তুমি কেন কেটেছো, ওর মধ্যে ওইসব নাই, মানে ওকে যা বলবা তাই বিশ্বাস করে নাই। তো এই দেখো মাছগুলোকে বেশ একটু বড় বড় সাইজ করে কেটেছি। আসলে বাড়িতে তো এই কটা লোক, ছোটো ছোটো করে কাটলে খাবেই বা কে, একটু বড় বড় করে কাটলে এক পিস করে দিলে সবাই খেয়ে নিবে, আর আমার তাহলে মাছটা উঠেও যাবে। ছোটো ছোটো করলে ওই এক পিস করে দিব, এক পিস করে থেকে যাবে, তাহলে ওই মাছটা আর কেউ খাবে না। আর বাসি খাবার তো আমাদের বাড়িতে কেউ খেতেই চায় না, ওই আমি যা একটু আধটু খাই, তাও ধরো সব খায় না, যেটা খেতে ইচ্ছে করে সেটা খাই, বাকিগুলো সব ফেলে দিই। যাই হোক, এ দেখো মাছের ঝোলের জন্য মাছের আলু কেটেছি, ওইদিকে ঝিঙে পোস্ত করবো বলে ঝিঙে কেটে রেখেছি, আর এদিকে কেটেছি তোমার কচু, কচুগুলোকে একটু পেঁয়াজ দিয়ে ভাজবো। আর এই যে এই থালাতে রাখা আছে মশলাপাতি, মানে মাছে টমেটো দেবো, টমেটো, আলু আর আদা কেটে রেখেছি।
তো কচুটা ভাজলাম, একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। কচুটা আগে ভেজেছি, কারণ কচুটা আগে না দিলে কচুটা ভাজা হতো না, পেঁয়াজটা ভাজা হয়ে যেত, সেই কারণে পেঁয়াজটা একটু পরে দিলাম, দিয়ে ভাজলাম। আর এই যে ঝিঙে পোস্ত করলাম, ঝিঙেগুলো আগে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে এর মধ্যে একটু সাদা সর্ষে, কালো সর্ষে, লঙ্কা আর একটু পোস্ত বাটা দিলাম। আগে জানো তো আমি সর্ষে দিতাম না, কিন্তু একদিন একটা ইউটিউবে দেখলাম পোস্তর সঙ্গে সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে এইভাবে ঝিঙে পোস্ত রান্না করেছে। তো এর আগে একদিন করেছিলাম, খেতে ভালো লাগলো, সেই কারণে এখন কিন্তু একটু করে পোস্ত আর সর্ষে দিই। আর এদিকে মাছের ঝোলটা করলাম তোমার আলু দিয়ে, টমেটো দিয়ে আর আদা জিরে লঙ্কা বেটে। আজকে পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি, তার কারণ তাজা মাছে পেঁয়াজ টিয়াজ দিয়ে না করলেও চলে। এইভাবে পাতলা পাতলা করে আজকে ঝোল খেতে ইচ্ছে করলো, সেই কারণে আজকে একটু পাতলা পাতলা করে ঝোল করেছি। আর তোমার টমেটোটা একটু বেশি করে দিয়েছি। বাড়িতে আজকে মাছ হয়েছে, মাছ দেখে বাবুদের আর খিদেই সহ্য হচ্ছে না, সেই কি চিৎকার বাড়িতে শুরু করে দিয়েছে। তারপরে আর কি ওদের জন্য আগে ভাত তুলে মাছ দিয়ে দেখো মেখে ওদেরকে খাইয়ে দিলাম। বাবা তোরা আগে খা, খেয়ে তোরা শান্ত হয়ে থাক, তাহলে আমিও শান্ত থাকবো। কারণ তোরা যদি এরকম চিৎকার করিস কানের কাছে, তাহলে আর কি আমি শান্ত থাকতে পারবো বলো তো? সেই কারণে দেখো ওদেরকে আগে খেতে দিয়ে দিলাম, তারপরে আমি খাবো। তো যাই হোক আমি খেলাম, খেয়ে দিয়ে গেছিলাম ছেলেকে স্কুলে আনতে, ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে আজকে আমি ওকে খাইয়ে দিচ্ছি। তার কারণ অন্যান্য দিন ডাল করি তো ডালের সঙ্গে ভাজাভুজি দিয়ে ও নিজেই খেয়ে নিতে পারে, কিন্তু যেদিন যেদিন মাছ করি সেদিন সেদিন ও মাছ ছাড়িয়ে খেতে পারে না। আর মাছ ছাড়িয়ে খেতে পারে না বলে ধরো মাছটা খেতেও চায় না। তো যেদিন যেদিন মাছ হয় সেদিন সেদিন আমি ওকে ছাড়িয়ে ভাতটা খাইয়ে দিই, তাহলে কী বলতো মাছটাও খায় ভাতটাও খায়, আর নিজে খেলে ওই ভাত খেয়ে নেবে, মাছ আর খাবে না। তো যাই হোক সন্ধ্যের সময়তে সঙ্গীতার খুব খিদে পেয়েছিল, সেই কারণে ও আবার দেখো একটু চাল ভাজা মাখিয়ে নিয়ে এসছে। পেঁয়াজ আছে, চানাচুর আছে, চাল ভাজা, তারপরে তোমার আচারের তেল। আর এই চাল ভাজাটা কিন্তু এমনি চাল ভাজা না, এটা হচ্ছে বাসমতি চালের চাল ভাজা। আর এই চাল ভাজাটা খেতে না বেশ ভালোই লাগে। তো এই যে ফ্যানটা ভাবলাম একটু রং করি, বাড়িতে রং ছিল আর ফ্যানটার গায়ে ধরো রঙগুলো চটেও গিয়েছিলো, দেখতে বাজে লাগছিলো, কালো কালো লাগছিলো। তো সেই কারণে এখন বসে বসে ফ্যানটাকে রং করছি। তো দেখেছো আমাকে সংসারে কত দিক সামলাতে হয়, মানে সংসার থেকে শুরু করে বাজার হাট থেকে শুরু করে সংসারের এ টু জেড কাজ আমাকেই করতে হয়। হ্যাঁ বর যেদিন যেদিন আসে সেদিন সেদিন হয়তো একটু বাজার করে দেয়, এই যা। তো যাই হোক আমার কিছু মনেও হয় না, আমি নিজের ঘরের কাজ নিজের সংসারের কাজ নিজের মতন করে গুছিয়ে করতে বেশ ভালোবাসি। এইদিকে আমার ভাইয়ের বউ এসেছে, ওর সঙ্গে বসে বসে গল্প করছিলাম আর ফ্যানটা রং করছিলাম। তো যাই হোক ওই ঢাকনাটা রং করা হয়ে গেছে, এবার এই ঢাকনাটা রং করছি। ফ্যানটা তো আর খুলতে পারছি না, যদি খুলতে পারতাম তাহলে ভালোই হতো, খুলে পেরে পুরো ফ্যানটাকেই রং করে দিতাম। তো যাই হোক মোটামুটি আমার রং করা হয়ে গিয়েছে। এবার হাত থেকে ক্যারি ব্যাগটা খুলতে হবে, কিন্তু ক্যারি ব্যাগটা আমি কীভাবে খুলবো বুঝতেই পারছি না। এই হাত দিয়ে খুললে ওই হাতে রং লেগে যাবে, ওই হাত দিয়ে খুললে কিন্তু ওই হাতে রং লেগে যাবে। আর এ যা রং হাতে একবার লেগে গেলে কিন্তু আর উঠতে চাইবে না, একমাত্র কেরোসিন ছাড়া। আর এখন তো কেরোসিন পাওয়াটা মানে কি বলবো ভাগ্যের ব্যাপার, কেরোসিন তো এখন পাওয়াই যায় না। তো সেই কারণে সঙ্গীতাকে বললাম তুই একটু খুলে দে তো, তো সেই কারণে দেখো ও খুলে দিল। তাও দেখো হালকা হালকা হাতে রং লেগেই গেছে, মানে হাতে প্লাস্টিক ছিল তাও রং লেগে গেছে কীভাবে।
এইদিকে বরমশাইয়ের কতগুলো জামা ছিল, তো ভাবলাম জামাগুলো আয়রন করে দিই, যেহেতু অফিস যাবে তখন আবার লাগবে। তো কাঁচা হয়েছিল, আয়রন করা হয়েছিল না, যেহেতু দুদিন ধরে কাজের যা খিচিবিচি ছিল বাড়িতে, সেই কারণে ধরো করতে পারিনি। তাই আজকে হাতে টাইম পেয়েছি বলে জামা প্যান্টগুলো আয়রন করে দিলাম। তো একটা একটা করে অনেকগুলোই করতে হবে জানো তো, আজকে পাঁচ ছটা জামা আছে। এই দেখো কতগুলো জামা দেখেছো, আমি অবশ্য গুনেছিলাম না, তো গুনার পর দেখছি এখানে মোট পাঁচটা জামা আছে। যাই হোক, যে কটা কেচেছিলাম সেই কটা জামা আয়রন করা হয়ে গেল, আমি একটা টেনশন মুক্ত হয়ে গেলাম। তো জামা কাপড়গুলো আয়রন করে এখন আলমারিতে রাখতে গিয়েছি। তো আলমারিতে জামা কাপড়গুলো রাখতে গিয়ে না আমার মাথাটাই খারাপ হয়ে গেছে। আমি এই আলমারিটা যতই গুছিয়ে রাখি জানো তো গোছানো থাকেই না। ওই আমার ছেলে জামা প্যান্ট ধরে টানবে, টেনে ফেলে দিবে, আর আমার বর এটা টানতে গিয়ে ওটা ফেলবে, ওটা টানতে গিয়ে ওটা ফেলবে। তো সেই কারণে এটা গুছিয়ে গুছিয়ে আমি আর পারি না জানো তো। এ দেখো এই জামাগুলো, এই জামাগুলো আমার ছেলে করবে কি পরবে, পরে যেমন তেমন করে গুটিসুটি করে রেখে দেবে। ওকে বলি যে তোর জামা প্যান্ট যেগুলো পরবি সেগুলো বাইরে রাখবি, আমি পরে একটা সময় গুছিয়ে সুন্দর করে রেখে দেবো। কিন্তু ও কী করবে জানো তো, নতুন জামা প্যান্ট পরবে, পরার পরে ঘুরে টুরে আসবে, ঘুরে এসে তখন ওই জামা প্যান্টটাকে খুলে গুটিসুটি করে আলমারির মধ্যে ভরে রেখে দেবে। তো এই যে এই জামাটা ওকে বারবার বলেছি যে জামাটা বাড়িতে পরে ফেলবি, ও বলবে কি না এই জামাটা রেখে দাও, সামনে বার যখন জল ঢালতে যাবো তখন এই জামাটাই পরবো। তো ওকে আবার বললাম যে এই জামাটা আর পরা যাবে না, কারণ নতুন জামা পরে জল ঢালতে হয়, আর এটা তো পুরাতন হয়ে গেছে, পুরাতন জামা পরে জল ঢালে না, এই জামাটা বাড়িতে পরে ফেলবা। তো সেই কারণে আবার বের করে দিলাম। আর ওর জানো তো নতুন জামা প্যান্ট পরতে খুব কষ্ট, বলবে নতুন জামা প্যান্ট বাড়িতে পরলে জামা প্যান্টগুলো পুরনো হয়ে যাবে, সেই কারণে বাড়িতে ওই ছিঁড়া ফাটা ওগুলো পরবে। আমি বারবার বারণ করি যে ছিঁড়া ফাটাগুলো পরবি না বা রং চটাগুলো পরবি না, ও ততই ওই রং চটা জামা প্যান্টগুলো পরবে আর নতুনগুলো আলমারিতে ভরে রেখে দেবে। আর আলমারিতে থেকে থেকে তখন জানো তো জামাগুলো সব ছোটো হয়ে যায়। এই আলমারিতে ওর কম জামা আছে কিন্তু জামাগুলোর গায়ে হয় না। তো ভাইয়ের মেয়ে যেহেতু ছোটো, ও একটু বড় হয়ে গেলে তখন ওকে দিয়ে দিব। তো যাই হোক, বাড়ির মোটামুটি কাজ কাম কমপ্লিট হয়ে গেল, এখন শুধু খাওয়া দাওয়াটা বাকি আছে। তো প্রচণ্ড গরম লেগে গেছিলো, তাই হাত মুখটা আবার ধুয়ে আসলাম। তো কালকে এই দেখো এটা কিনে নিয়ে এসেছিলাম গোলাপ জল। আমি অবশ্য রাতের বেলাতে একটু গোলাপ জল মেখে তারপরে ঘুমাই, গোলাপ জল মাখলে মুখটা একটু বেশ ভালো লাগে আর কি, তো সেই কারণে গোলাপ জলটা মুখে মাখলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট, কেমন?